আরামবাগ সাংগঠনিক জেলার উদ্যোগে শুক্রবার বিক্রমপুর বিশালক্ষী ফুটবল ময়দানে শুরু হলো নরেন্দ্র কাপ ফুটবল টুর্নামেন্ট। খেলার শুরু থেকেই উৎসবের আবহে মেতে উঠলেন বিজেপি কর্মী সমর্থকেরা। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি সুশান্ত বেরা, গোঘাটের বিধায়ক বিশ্বনাথ কারক, খানাকুল দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি রূপা মণ্ডল সহ একাধিক বিজেপি নেতৃত্ব। এদিন খেলা দেখতে ভিড় জমান সাধারণ মানুষও।
এই খেলার মধ্য দিয়ে যুব সমাজকে আহ্বান করা হচ্ছে যে যাতে খেলামুখী হয়, কারণ যুব সমাজ যেভাবে মোবাইলের প্রতি আসক্ত হয়ে যাচ্ছেন, যার ফলে যুব সমাজের শারীরিকভাবে বলুন, মানসিকভাবে দুভাবেই বিপর্যস্ত হয়ে যাচ্ছে। তো যদি তারা খেলাধুলার মধ্যে আনন্দ সহকারে তারা খেলাধুলা করে এবং শারীরিক এবং মানসিক দুটো গঠনই ভালো হবে, যার জন্যই এই খেলার উদ্যোগ।
আজকে আমাদের নরেন্দ্র কাপ এই বিক্রমপুরের মাঠে আমাদের অনুষ্ঠিত হচ্ছে। এই যুবকদের একটা উৎসাহ দেওয়া, এই যুবকদের উৎসাহ দেওয়ার জন্যেই তাই চৌত্রিশটা টিম আমাদের সঙ্গে যুক্ত হয়েছে। এই চৌত্রিশটা টিমের সঙ্গে আমরা খেলাবো, এই খেলিয়ে আমরা রাজ্য স্তরে পাঠাবো, রাজ্য স্তরে পাঠিয়ে তারা আবার কেন্দ্র স্তরে পাঠাবে। এইভাবেই আমাদের যুব মানুষের মনে আজকে ছড়িয়ে দেওয়ার জন্যে আজকে রাজ্য সরকার যে আছে, যে যুব দপ্তর, প্রচুর কোটি কোটি টাকা যুব দপ্তরের আছে, তারা বিভিন্ন জায়গায় খয়রাতির জন্য দেয়, কিন্তু যুবকদের উৎসাহ দিতে পারেনি এই সরকার। সেই জন্য যুবকদের মনে উৎসাহ দেওয়ার জন্যে, এই পশ্চিমবঙ্গ সরকারকে একটা শিক্ষা দেওয়ার জন্যে কেন্দ্রীয়ভাবে আজকে নরেন্দ্র কাপ আজকে আমরা শুরু করেছি।
আজকে আমরা মূলত দুটো উদ্দেশ্য নিয়ে আমরা আজকে এই নরেন্দ্র কাপ টুর্নামেন্ট আয়োজন করছি। প্রথম উদ্দেশ্য, প্রত্যেকটা যুব সমাজের ভেতরে আমরা তাদের মধ্যে তাদের শারীরিক উৎকর্ষতা বৃদ্ধির সাথে সাথে তাদের মধ্যে সজাত্ব এবং দেশপ্রেম জাগ্রত করা, এই দুটো লক্ষ্য নিয়ে প্রত্যেক জেলায় জেলায় আমরা নরেন্দ্র কাপ টুর্নামেন্ট শুরু করেছি। প্রথম উদ্দেশ্য যেটা বললাম যে তাদের মধ্যে শারীরিক উৎকর্ষতা, যাতে করে এই ধরনের আর যারা খেলোয়াড় আছে তাদের ভবিষ্যতের দিকে চিন্তা করে, খেলাপ্রেমী বন্ধুদের কথা চিন্তা করে আমরা এটা আয়োজন করেছি। এতে করে কি হবে, তাদের মধ্যে যেমন সজাত্ববোধ এবং দেশাত্মবোধ জাগ্রত হবে, তার সাথে সাথে খেলার উৎকর্ষতা বৃদ্ধি পাবে।
News Aaj Bangla, Arambagh.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
তাহলে আর দেরি কেন, আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।